আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব উইন্ডো এসির গ্যাস রিচার্জ কিভাবে করবেন। তো আমরা যখন কাজ করি, স্প্লিট এসির কাজ করি বা উইন্ডো এসির কাজ করি, তখন হচ্ছে এই স্প্লিট এসির ক্ষেত্রে দেখা যায় যে গ্যাস রিচার্জ করা খুবই ইজি। স্প্লিট এসির একটা চার্জিং বাল্ব থাকে, যে গ্যাস চার্জ করার জন্যে এই যে একটা চার্জিং বাল্ব থাকে। আমরা স্প্লিট এসির যে চার্জিং বাল্ব দিয়ে হচ্ছে গ্যাস মিটার এবং হোস পাইপ লাগিয়ে হচ্ছে গ্যাস চার্জ করি। কিন্তু আমরা দেখি যে উইন্ডো এসির এমন চার্জিং বাল্ব থাকে না, উইন্ডো এসির কোনো চার্জিং বাল্ব থাকে না। তো উইন্ডো এসির গ্যাস রিচার্জ আসলে কীভাবে করে? তো এটা যখন কোম্পানি গ্যাস রিচার্জ করে দেয় তখন হচ্ছে মেশিনের মাধ্যমে গ্যাস চার্জ করে দেয়। তারপর হচ্ছে আমরা যখন গ্যাস চার্জ করবো রিপেয়ারিং করে, তখন হচ্ছে এটাতে আমরা এক্সট্রা করে একটা চার্জিং বাল্ব লাগিয়ে নিতে হয়। এটা হচ্ছে যারা আসলে গ্যাস চার্জ করতে চান নতুন, অনেকে হচ্ছে আসলে উইন্ডো এসি দেখলে যে এটা আসলে কোন দিকটা গ্যাস রিচার্জ করবে এটা নিয়ে একটু সমস্যা থাকে। তো সেক্ষেত্রে এই ভিডিওটা করা। উইন্ডো এসির গ্যাস চার্জ করার ক্ষেত্রে অবশ্যই আপনার খেয়াল রাখতে হবে, আমরা জানি যে কম্প্রেসারের দুইটা লাইন, একটা হচ্ছে ডিসচার্জ আর একটা হচ্ছে সাকশন। ডিসচার্জ লাইনটা হচ্ছে এটা হচ্ছে প্রেশার, আর এটা হচ্ছে হাই প্রেশার হাই লিকুইড, এটা হচ্ছে low pressure low liquid. Suction পাইপটা যেটা, সাকশন পাইপের কাজ হচ্ছে গ্যাসটাকে টানে। তো আমরা যখন গ্যাস চার্জ করবো অবশ্যই যে দিকটা আমরা জানি যে সাকশন লাইনে হচ্ছে গ্যাস চার্জ করবো, তো সাকশন লাইনে এরকম একটা নজল দেওয়া থাকে। এই যে দেখেন যে দিকটা গ্যাস রিচার্জ করে এরকম একটা গ্যাস চার্জ করার পরে যে এরকম একটা নজল থাকে, এই জায়গায় হচ্ছে আপনি ওয়ার্লিং করে হচ্ছে একটা চার্জিং বাল্ব লাগিয়ে নেবেন। বাংলাদেশে এটাকে নন রিটার্ন বাল্ব বলি বা চার্জিং বাল্ব বলি, নন রিটার্ন বাল্ব একটা লাগিয়ে নেবেন। তো অনেক ক্ষেত্রে দেখা যায় যে এরকম লাইনও করা থাকে না, 410 এসির ক্ষেত্রে হচ্ছে এরকম লাইন করা থাকে না, ডিসচার্জ লাইন দিয়ে শুধু গ্যাস রিচার্জ করা হয়। তো সেই ক্ষেত্রে আপনার যেটা করতে হবে সেটা হচ্ছে আপনি এই যে সাকশন লাইনটা, যেটা সাকশন লাইনে হচ্ছে একটু কিছু দিয়ে ফুটা করে নিতে হবে। আপনি চাইলে ওয়ার্লিং ক্যান দিয়েও ফুটা করে নিতে পারেন, অথবা চাইলে অন্য কিছু দিয়ে এই জায়গায় হচ্ছে চার্জিং লাইনে ফুটা করে একটা নন রিটার্ন বাল্ব লাগিয়ে নেবেন। এটা হচ্ছে সাকশন লাইনে করবেন, অবশ্যই সাকশন লাইনে। সাকশন লাইনে করে তারপরে আপনি অবশ্যই গ্যাস কখন করে যখন দেখি লিকেজ হয় বা কম্প্রেসার সমস্যা, কম্প্রেসার রিপ্লেস করে বা লিকেজ হলে লিকেজ রিপেয়ারিং করে তারপর হচ্ছে গ্যাস চার্জ করে। তো আমরা স্প্লিট এসির ক্ষেত্রে দেখা যায় যে চার্জিং বাল্ব থাকে, তো আমরা চার্জিং বাল্ব দিয়ে গ্যাস রিচার্জ করি। আর মানে উইন্ডো এসির ক্ষেত্রে আমরা চার্জিং বাল্ব একটা লাগিয়ে নিতে হবে, তা না হলে গ্যাস চার্জ করা যায় না। চার্জিং বাল্ব লাগিয়ে তারপরে হচ্ছে গ্যাস রিচার্জ করতে হবে।
এবং রোটারি টাইপ কম্প্রেসারের আমরা যখন রোটারি টাইপ এসিতে গ্যাস রিচার্জ করি বা উইন্ডো এসিতে গ্যাস রিচার্জ করি, সেক্ষেত্রে একটা জিনিস খেয়াল রাখতে হবে। প্রথমে হচ্ছে আমরা এটাকে লিকুইফারিং করি, আর যাই করি লিকুইফারিং করার পরে এটা ভালো করে ভ্যাকুম করে নিব। ভ্যাকুম করার পর একটু গ্যাস দিয়ে নিব, গ্যাস বলতে লিকুইড দিব। আমরা এটাকে একটু ফ্লাশ করে লিকুইড দিব, একটু লিকুইড দিয়ে তারপরে সেটাকে অন করব। উইন্ডো এসির ক্ষেত্রে এম্পিয়ার মিটার লাগিয়ে নিব, এই যে এম্পিয়ার মিটারটা লাগিয়ে নিব এবং সবসময় হাইতে রাখবো, ফ্যান স্পিডটা হাইতে রেখে হচ্ছে আমরা গ্যাস রিচার্জ করবো। তারপরে হচ্ছে গ্যাস রিচার্জ করবো। হাইতে রেখে একটু গ্যাস দিয়ে কম্প্রেসারটা অন করবো। অন করার পরে তারপর আরেকটু গ্যাস দিব, গ্যাস দিয়ে একটু কিছুক্ষণ ওয়েট করব। ওয়েট করে যখন আপনি গ্যাস দেওয়া অবস্থায় দেখবেন যে এই যে ক্যাফেলারিতে একটু আইস আসছে, ক্যাফেলারিতে একটু আইস আসছে, তখন একটু বন্ধ করে 1 থেকে 1.5 মিনিট ওয়েট করবেন। তারপর আস্তে আস্তে গ্যাস দিবেন, সিলিন্ডারটা সোজা করে রাখবেন, সোজা করে আস্তে আস্তে গ্যাস দিবেন। যখন দেখবেন যে এই ক্যাফেলারি টিউবের আইসটা কেটে গেছে, কেটে যাওয়ার সাথে সাথে হচ্ছে গ্যাস মিটারটা অফ করে দেবেন। রোটারি টাইপ এবার আপনার উইন্ডো এসির ক্ষেত্রে হোক অথবা স্প্লিট এসির ক্ষেত্রে হোক, যখন হচ্ছে ডিসচার্জ লাইন, স্প্লিট এসির ক্ষেত্রে ডিসচার্জ লাইনের আইসটা ছেড়ে দিছে, আর উইন্ডো এসির ক্ষেত্রে এই যে ক্যাফেলারি টিউবের আইসটা ছেড়ে দিছে, সাথে সাথে গ্যাস মিটার অফ করে দেবেন। অফ করে তারপরে এসিটা চালু করবেন। চালু করে মানে এসিটা চালিয়ে তো রাখবেন, তারপরে হচ্ছে কিছুক্ষণ ওয়েট করে দেখবেন আপনার যেই আমরা আর বাসায় সাধারণত 55 থেকে 60-এ গ্যাস রিচার্জ করি, তো আমরা সেটা দেখে গ্যাস এবং হাওয়াটা দেখে বাতাসের স্পিড কীরকম, তারপর ঠান্ডা কীরকম, ইভাপোরেটরের ঠান্ডা আসছে কীরকম, কন্ডেন্সারের হিট কীরকম, এগুলো দেখবেন। দেখে তারপরে যদি প্রয়োজন হয় আর একটু গ্যাস দিবেন, আর যদি প্রয়োজন হয় না আইস আসার সাথে সাথে আর গ্যাস দেওয়ার প্রয়োজন হয় না। রোটারি এসিতে অবশ্যই আইস যখন ছেড়ে দিবে তখন হচ্ছে আর গ্যাস দেওয়া যাবে না।